আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে গরুর গোশত রান্না করছি। আমাদের বাসায় মেহমান আসছে, তাই রান্না করতেছি। দেখুন মাংসটার কালারটা কি সুন্দর আসছে। চলুন দেখা যাক কিভাবে মাংসটা রান্না করছি। প্রথমে একটা কড়াইতে গরুর মাংসটা নিয়ে নিলাম। এরপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, দারচিনি এলাচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে দেওয়ার পর রসুন দিলাম একটা আনাম। এরপরে তৈল দিয়ে দিলাম পরিমাণ মতো।
তৈলটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা পরিমাণ মতো
তৈল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দেওয়ার পরে এরপরে আমরা মাংসটা সুন্দর করে সব মশলা দিয়ে মেখে নেব। গোশটা ভালো করে মেখে নিয়ে এরপরে আমরা কড়াইতে গ্যাসের চুলার উপর দিয়ে আবার আমি ভালো করে মেখে নিলাম যাতে মশলাটা গোশের ভিতর ঢুকে। এখন গ্যাসের চুলাটা অন করে দিব। মাংসটা আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসটা হতে থাকুক ততক্ষণ আপনাদের সাথে আমি কিছু কথা বলি বা গান গাই। কিছু কিছু মানুষ আছে যারা আগুন নয়, আমাকে দেখা জ্বলে। বোঝো ঠেলা, ঘরের ছোট ছেলেকে বিয়ে করলে দাদির বয়সী লোককে মা বলতে হয়, মার বয়সী লোককে ভাবি বলতে হয়। আমার বয়সী বান্ধবী আমাকে কাকি বলে ডাকে। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি জিরের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি, কারণ জিরের গুঁড়ো আগে দিতে ভুলে গেছি। আর তৈল অল্প হয়েছে বলে এখন তৈল দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আপনাদেরকে দু তিনটা ছন্দ শোনাই। বয়ফ্রেন্ড পাত্তা না দিলে তার বড় ভাইকে নিয়ে ভাগো, শালা দেখবে আর জ্বলবে, ভাবি ভাবি করে ডাকবে। মেয়েরা তো মায়াবতী, ছেলেরা কি কচুরলতি? কবি বলেছেন কোকিল ডিম পাড়ে কাকের বাসায়, আর ছেলেরা স্টাইল করে মেয়েদের আসে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসটা প্রায় মাখা মাখা হয়ে গেছে, কারণ আমি মাংসটা মাখা মাখা রান্না করব। মাংসটা মাখা মাখা করলে খেতে খুবই সুস্বাদু। মাখা মাখা মাংস আমার খুবই পছন্দ। কালারটা কত সুন্দর এসেছে। আপনাদের দেখে জিভে জল এসে যাবে, তাহলে বুঝুন আমাদের কতটা খেতে সুস্বাদু লেগেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর পরিবেশনের পালা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তরকারিটা হতে থাকুক ততক্ষণ আপনাদের একটা ছন্দ শোনাই। মাটিতে থাকে ঘাস, পানিতে থাকে মাছ, তুমি আমার ক্রাশ। আপনাদের সাথে এতক্ষণ অনেক কথা বললাম, যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আমি আপনাদের ছোট্ট বোন। ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে যাবেন। সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা রইল। রান্না শেষ হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বাসায় সবার দাওয়াত রইল।